মানুষ হবেন, তারা বোধ শক্তি সম্পন্ন হবেন ইনশাআল্লাহ। দয়া করে কষ্ট নেবেন না। একটা প্রশ্ন, ছাত্র শিবির নাকি মানুষের রগ কাটে, এটা কি সত্যি? হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তিতে এরকম একটা ঘটনা ঘটেছে। আচ্ছা, ঠিক আছে। দেখুন, হাজী দানেশে ঘটনা ঘটেছে, কি ঘটেছে মিডিয়াতে ঠিকই প্রচার করে দিয়েছে যে রগ কাটা, অথবা আমাদের বন্ধু প্রতিম একটি ছাত্র সংগঠন, সম্ভবত তাদের নাম ছাত্রদল, তাদের কেন্দ্রীয় পেজ থেকে এ ধরনের ছড়ানো হচ্ছে যে হাজী দানেশে একজনের রগ কাটা হয়েছে। এখন বাস্তবতা কি? আপনার কোনো বন্ধু অথবা কোনো ভাই অথবা ফ্রেন্ড কি যেই থাকুক, একটু কল দিতে পারেন যে ভাই তোমাদের ওখানে কি ঘটছে। তো সেখান থেকে আপনি পাবেন যে বাসে করে একসাথে করে সন্ধ্যার পর সিনিয়র এবং জুনিয়র একসাথে আসতেছিল। তো কয়েকজন জুনিয়র সেখানে সম্ভবত কোনো একটা গেম খেলছেন। তো এই গেম খেলতে গিয়ে তারা একটু উচ্চবাচ্য করছেন। তো স্বাভাবিকভাবে যখন কোথাও সিনিয়র থাকে, তিনি যখন এই উচ্চবাচ্যগুলো দেখেন, তার মনস্তাত্ত্বিকভাবে এটাকে সহ্য করতে পারে না, ওই যে একটা সিনিয়র একটা বিষয় তো থাকেই। তো এছাড়া হচ্ছে তার সামনে এভাবে কাজগুলো করবে, এটা মেনে নিতে পারে না। এটা যে কারো ক্ষেত্রে কি হবে, আপনারা যখন সিনিয়র হবেন আপনাদের ভিতরে এই ফিলিংসটা আসবে। তো তখন তিনি জুনিয়রদেরকে বললেন যে ভাই, তোমরা একটু চুপ থাকো, এভাবে তো বাসে উচ্চবাচ্য করাটা ঠিক হচ্ছে না। তো পরবর্তীতে তারা একটু রিয়্যাক্ট করলো, ওই যে জুনিয়রদের আবার রক্ত গরম থাকে একটু বেশি, আপনাদেরও সম্ভবত আছে কিনা জানি নাই। তো বাংলাদেশ তো এখানে রক্তটা একটু সবার অতিমাত্রায় গরম থাকে, তো গরমের কারণে হচ্ছে তারা একটু রিয়্যাক্ট করলো। তো রিয়্যাক্ট করার পর সেখানে একটু তর্ক বিতর্ক হলো, সেখানে আর কিছু হয় নাই। তো উভয় গ্রুপই হচ্ছে উভয় গ্রুপকে দেখে নেওয়ার একটা, মানে আমি আপনাকে দেখে নিব আর আমি তোমাকে দেখে নিব, এই ধরনের কিছু একটা হয়েছে। তো পরবর্তীতে জুনিয়র গ্রুপটা তারা ক্যাম্পাসে কিছু ভাইদেরকে বা তাদের যে ফ্রেন্ড সার্কেল আছে, ব্যাচমেট আছে, তাদেরকে বললো যে আমাদেরকে একজন খারাপ ব্যবহার করছে, তোমরা দাঁড়াও, যেখানে বাস দাঁড়াবে সেখানে অবস্থান করো। পরবর্তীতে তারা সেখানে আসলো, যখন ওই সিনিয়র নামলো তাকে সবাই ধরলো, ধরে হচ্ছে তাকে একটু হেনস্থা, শারীরিকভাবে নির্যাতন করার চেষ্টা করলো। তো তার ব্যাগে অথবা তার পকেটে বিদ্যুতের যে ইলেকট্রিক্যাল কিছু যন্ত্রপাতি থাকে, এটাকে টেস্টার বলে, আপনারা কি বলেন জানি না, তো এরকম একটা জিনিস তার হাতে ছিল, সে হচ্ছে এটা বের করে সে নিজেকে সেভ করার জন্য চেষ্টা করলো। তো একজনের হাতে জাস্ট এই জায়গায় একটু ওই যে ঘষা লাগার মতো হয়েছে, ঘষা লাগে এখানে লাল হয়ে গিয়েছে। তো পরবর্তীতে উনি সাংবাদিকদের কাছে, আমি সেই মানে সাক্ষাৎকারটা দেখেছি, তিনি সাংবাদিকদের কাছে ঘটনার বিবরণ দিচ্ছেন যে এভাবে এভাবে আমাদেরকে করেছে। তো আপনার হাতে কি হয়েছে? হাতে এখানে কেটে গেছে, এখানে তো কিভাবে হয়েছে? এটা একজন হচ্ছে ছুরি চালাইছে, আসলে ছুরি চালায় না, তিনি হচ্ছে ওই যে টেস্টার বা এই জাতীয় বিষয়টা চালিয়েছে। তো পরে বলা হলো যে এটা কে করেছে? বললো যে আমাদের সিনিয়র। তিনি কি শিবির করেন? সম্ভবত তিনি শিবির করে থাকতে পারেন। এই হলো বাস্তবতা এবং এই হলো ঘটনা। তো এভাবেই করে আমাদের বিশ্বে আসলে প্রোপাগান্ডা চালানো হয়। আপনি দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য ছাত্রদলের একজন নেতাকে হত্যা করা হলো, সে বিষয়ে
অঞ্চলের সবচেয়ে বড় বিদ্যাপীঠ ইসলামী বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজিত 2024-25 শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানের প্রধান অতিথি জাহিদুল ইসলাম, কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সহ উপস্থিত সকল শিক্ষকগণ, সিনিয়র ভাই বোন ও 2024-25-এর সকল সহপাঠী, আসসালামু আলাইকুম। আমি তানজিনা রাজিনা, ইসলামী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন নবীন শিক্ষার্থী। আজকের এই অনুষ্ঠানে নবীনদের পক্ষ থেকে বলার সুযোগ পেয়ে আমি সত্যি আনন্দিত এবং গর্বিত। বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন পা রাখার মুহূর্ত আমার এখনো মনে আছে। নতুন পরিবেশ, নতুন মুখ, নতুন স্বপ্ন। মনে কিছুটা ভয়, কিছুটা সংশয়, কিছুটা অচেনা অনুভূতি। সবকিছু কেমন হবে, আমি কি পারবো? কিন্তু শিক্ষকদের সহযোগিতায় বুঝতে পেরেছি এই বিশ্ববিদ্যালয় শুধুমাত্র জ্ঞান অর্জনের জায়গা নয়, বরং একটি আদর্শ, মানবিকতা ও চরিত্র গঠনের এক অনন্য শিক্ষালয়। এর জন্য প্রয়োজন নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশ। শেষে আমি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই এমন একটি অর্থবহ ও অনুপ্রেরণামূলক অনুষ্ঠান আয়োজন করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যিকার অর্থে আদর্শ মানুষ হিসাবে গড়ে ওঠার তৌফিক দিন। এই দোয়া দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।